বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে উঠল ইট, বালি ও চিপস চুরির অভিযোগ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি 1 নম্বর ব্লকের মাজিলাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, স্থানীয় এক তৃণমূল নেতৃত্ব মাজিলাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ কুণ্ডুর বিরুদ্ধে ইট, বালি ও চিপস চুরির অভিযোগ আনেন। পাল্টা ওই তৃণমূল নেতৃত্বকে চোর বলে দাবি করেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অর্চনা বৈরা।
করে প্রধানকে নিয়ে তৃণমূলের অভিযোগ যে ইট, বালি প্রভৃতি চুরির সঙ্গে প্রধান সরাসরি জড়িত, কি বলবেন?
এটা সর্বৈব মিথ্যা কথা। আমাদের যিনি প্রধান আছেন শ্রদ্ধেয় প্রদীপ কুণ্ডু অত্যন্ত সজ্জন ব্যক্তি। এই সমস্ত নোংরামি কাজের সাথে উনি কখনোই যুক্ত নয়। রাজনৈতিক উদ্দেশ্যকে প্রণোদিত করবার জন্যে, আমাদের দলকে কলঙ্কিত করবার জন্যে, প্রধানকে কলঙ্কিত করবার জন্য, প্ররোচনামূলকভাবে মানুষকে প্ররোচিত করবার জন্য এই কুৎসা ওরা প্রচার করছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যে বা যারা আজকে করছে, আপনাদেরকে আমি বলি, যে দলের শিক্ষামন্ত্রী জেলে শিক্ষা চুরি করে, যে দলের খাদ্য চোর খাদ্য চুরি করে খাদ্যমন্ত্রী জেলে, বালি চোর, গরু চোর, শিক্ষা চোর, ভোট চোর, যে দলের চোরের আপনি সংখ্যা খুঁজে পাবেন না, আজকে তিনি অভিযোগ করছেন যে প্রধান বালি চুরি করেছে। আপনাদেরকে আর একটু স্মরণ করে দিই, যিনি বলছেন 2023 সালে আমরা এই পঞ্চায়েতের ক্ষমতায় এসেছি, 2023 সালের আগে এই অঞ্চলে তৎকালীন যিনি প্রধান ছিলেন তার নেতৃত্বে তিনি দাঁড়িয়ে থেকে মাটি চুরি করে বিক্রি করেছেন। আমরা বহু জায়গায়, বহু থানায় বহুবার অবজেকশন করেছি। আসলে ব্যাপারটা হচ্ছে কি, যে আসল জায়গায় ঢিলটা পড়েছে। আপনারা এটা দেখুন, আমাদের প্রধান সাহেব এই যে বালি চুরি যারা করতেন তাদের বিরুদ্ধে কমপ্লেন করে, এই যে দেখুন 24 24 24 তারিখ 24/1/2025-এ এসডিওর কাছে ইনি কপি পাঠিয়েছিলেন, কমপ্লেন করেছেন। তো তিনি যদি বালি চুরি করবেন, তিনি যদি মাটি চুরি করবেন, তিনি যদি ইট চুরি করবেন, তিনি এসডিও কাছে কমপ্লেন করতে পারেন। আজকে যারা কমপ্লেন আজকে প্রধানের নামে অবজেকশন করছেন, আমি তাদেরকে চ্যালেঞ্জ করছি, যদি ওদের ক্ষমতা থাকে এসডিও সাহেবের কাছে এসে বলুক আমাদের হাতে কপি আছে, আমরা এসডিও সাহেবকে বলেছি, এসডিও সাহেব এখন পর্যন্ত কোনো স্টেপ নেয়নি। নাম্বার 1, বিএলআরও ভূমি দপ্তর 19/2/2005-এ প্রধান সাহেব ভূমি দপ্তরে কমপ্লেন করেছেন যে অবৈধভাবে এখান থেকে বালি চুরি হচ্ছে, মাটি তোলা হচ্ছে, পরিবেশ ক্ষয় হচ্ছে, কমপ্লেন করা হয়েছে। তো উনাদের যদি কিছু বক্তব্য থাকে বিএলওর কাছে যান, এসডিও সাহেবের কাছে যান, বিডিও সাহেব সব কিছু জানেন। তারপরেও যেটা করছে টোটালটাই রাজনীতির একটা রং লাগানোর জন্য। আসলে ব্যাপারটা কি, গণতান্ত্রিকভাবে ওরা কোনোদিন ওখানে জিততে পারবে না, জানেন। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একটা সোসাইটির ভোট ছিল, কারা ওখানে ভোট চুরি করতে গেছিল, সব মানে সব চুরি করে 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 এখন ভোট চুরিতে ওরা নেমেছে। তাও আমি বলছি, মাজিলাপুর অঞ্চলের মানুষ জানে কারা চুরি করেছে, দিনের পর দিন কারা চোরের সাথে যুক্ত, দিনের পর দিন কোন দলের নেতা মন্ত্রীরা এখনো জেলে আছে, তারা অঞ্চলের মানুষ আছে। এই ভুল কথাবার্তা বললে মানুষ কিন্তু ক্ষমা করবে না।
আপনার নাম?
আমার নাম নীরেশ মণ্ডল, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, কন্টাই 1 পঞ্চায়েত সমিতি।
রোল।
দিদি, মাজিলাপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে একটি বালি চুরির অভিযোগ তুলেছেন আপনাদের এই পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, কি বলবেন?
মাজিলাপুর অঞ্চলে জুলপুর এলাকায় এক মাথা মোটা নেতা রয়েছেন। তিনি নিজে চোর, চোরের মায়ের বড় গলা, বড় নেতা হওয়ার চেষ্টা করছেন, কিন্তু আদৌ সম্ভব কিনা ভাববার বিষয় আছে। কষ্টটা এই জায়গায়, শাসক দলের নেতা হওয়া সত্ত্বেও পঞ্চায়েত নিজেদের হাত থেকে ছাড়া হয়েছে, পঞ্চায়েত সমিতি হাত ছাড়া হয়েছে, এই জন্য বুকে যন্ত্রণায় বিঁধেছে। পথ চলার জন্য রাস্তা পিছল হয়ে গেছে, পায়ে কাঁটা ফুটছে। এই কারণে পঞ্চায়েতে নিজে মেরুদণ্ড সোজা রাখতে পারছেন না। বিডিও অফিসে, বিশেষ করে আমাদের পঞ্চায়েত সমিতিতে সেই রকম বিশেষ কোনো জায়গা না পাওয়ার জন্য তিনি একেবারে অস্থির হয়ে উঠেছেন। আজকে যে বালির প্রশ্ন উঠছে, মাজিলাপুর 8 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব তিনি বিএলআরওকে, বিডিওকে, পঞ্চায়েত সমিতিকে, এসডিএলআরওকে, প্রত্যেককে তিনি কপি করে, কারোকে মেলের মাধ্যমে, কারোকে কপি করে সকলকে জানিয়েছেন এই অভিযোগের কথা। আসলে নিজেকে তিনি বড় নেতা ভাবার চেষ্টা করছেন, তো কোনোদিনই সম্ভব না। এই কারণে বলবো, আজকে যারা চুরির গল্প বলছেন সেই শাসক দলের সমস্ত নেতারাই জেল খাটা আসামি। রায়পুর জিপি 4 নম্বর, 3 নম্বর দুলালপুর জিপিতে যে বালির পাহাড় ছিল, এইসব বালিগুলো গেল কোথায়? শাসক দলের নেতৃত্বে থাকাকালীন, বিশেষ করে আমি পঞ্চায়েত সমিতিতে আসার পরে এই কয়েকদিন আগে আমি কিন্তু নিজে বালিচোরকে আটকেছি, আইসিকে ফোন করেছি, বিএলআরওকে ফোন করে পাঠিয়েছি, এসডিওকে বলেছি, বিডিওকে বলেছি, এবং সেই গাড়ি অবশেষে থানায় আটকা পড়ে। তো এইসব পুচকে নেতা এইভাবে আন্দোলন করে কোনোদিন মানুষের মনকে জয় করতে পারবে না। এদের এই দুষ্কর্ম অপকর্মের মাধ্যমে মানুষ কিন্তু আস্তে আস্তে তাদের কাছ থেকে সরে আসছে। আজকে বলছেন যে হিন্দুদের মন্দির তৈরি করার জন্য নাকি প্রধান সাহেব ইট চুরি করেছিলেন, এটা আদৌ কোনোদিন সম্ভব নয়। আর বিশেষ করে আমাদের এই কাঁথি বলুন, পূর্ব মেদিনীপুরে এই এক বিশেষ সম্প্রদায়ের মানুষের মুখে এইসব কথাগুলো মানায়। আমরা কিন্তু কোনোদিন দল মত দলমতের কথা ভাবি না, আমরা সকলকে আমরা দক্ষিণ কাঁথি বিধানসভার অধিবাসী মনে করি বা পূর্ব মেদিনীপুরের অধিবাসী মনে করে থাকি। তো এইভাবে প্রধানকে প্রতিনিয়ত হেনস্থা করে আসছে। তো যেভাবে হেনস্থা করুক না কেন, কোনোদিন ভারতীয় জনতা পার্টিকে আটকাতে পারবে না ওরা। তাই বড় নেতা সাজার জন্য অনেক রণকৌশল চলছে। তো ওদের দল চিন্তা ভাবনা করবে, ওনারা তো শাসক দলের মেম্বার। এটা এই বিষয়ে বিশেষ করে পদক্ষেপ নেওয়া উচিত বিএলআরওর। কেন মিছিমিছি অকারণে 2-4 দিন অন্তর হামলা করে বেড়াচ্ছে, ওটা আমার জানা নেই। যদি আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, ওরা যদি মনে হয় আমাদের কাছে এসে কপিগুলো দেখুক। আমরা মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমি দেখাচ্ছিও, এটা কোনো মিথ্যে কপি নয়। আপনারা দেখান, সঠিক চিত্র মানুষের কাছে তুলে ধরুন। সকলকে আমার কাঁথি এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সকল সাংবাদিক বন্ধুকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।